হ্যাঁ, এ আবু তোমারে মারতো কইনি?
চাচা, কিতা হইছে?
খাটিয়া লইয়া আইলাম তোরে ও ভাই। ওগুলো তুই হেরান হয়ে গেছি রাস্তা। খালা বিবি, ও খালা বিবি, বইছা না খালা বিবি কেউ হুনে না কেনে? সারি তো কামতে নাইছি। খালা বিবি, ও খালা বিবি।
কিতা বা কিতা হইছে?
চা জো খাইতাম না নি? বিয়ানে দিলা কামো। হ্যাঁ, কামত দিন আইলাম দেখ দা ডাকিয়া চা খাইতাম, বিয়ানে গেছি উপাস।
তুমি খালি একলা কাম করদাইনি, আমি কিতা করো বালিশ দূরে বই রইছি নি?
আরে মুখো তো চিনাবিট লাগানি চিনো, আর কিতা চিনো?
ও তুমি কিতা কোনদিন কিতা আনিয়া দিছিলাই বা মুখ কিতা লাগাইছি?
আরে বা আন দিমু তো, ও তো দুদিন বাদে টাকা পাই মু তো।
2 দিন বাদে কিতা কও?
গরম ওখানে। আচ্ছা যাও, চা এক কাপ দেওয়া আনিয়া।
চা দিমু ঠিক আছে, ফুরিগুর কাপড় নাই, সব কাপড় ফাড়ি গেছে, এখন কাপড় লইতে আমার টাই দেন না, ওগুলো লইয়া বাজারও যাইও।
আচ্ছা চা দেওয়া, আচ্ছা যাই মু লইয়া যাও, চা এক কাপ দেওয়া আনিয়া।
আচ্ছা আনিয়ার।
হ্যাঁ যাও, পুরি গুদা লইয়া যাই গিয়া, কাপড় কোনটা লইয়া দিয়া গিয়া। বুলবুলি, ও বুলবুলি,
কোথায় আছে আব্বা?
চলো কাপড় লইয়া আইবা, চলো বাজারে যাইতাম।
চলো।
ও বাড়ি যাই। তোমার মা তো আসা দিলা না।
আর আমি কি দেখো মা দিছি না, তা কইতো।
আও চলো। গেট ওখান লাগাই দি, এনে ছাগল ছাগলে তাই দিন না।
এই মার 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 মার, এই মারস না রে, এই নকশি গেছে, দেখে দেখে রিভাইভ দি রিভাইভ দি রিভাইভ দি রিভাইভ দি রিভাইভ দি। দূর আরে গেছে রে বা। যাও তো সুন্দর সুরগি রে। We we
বাবা বাবা বাবা, ও সুগাকে খাবার গে লাগে খালি।
কিতা হয়েছে গো? ঠিক আছে।
ও গো গে।
ইয়াল লাগর বাপে চাই কি ইয়াল লাগে, তাইর বাপরে কই দিছে মনে হয়, আজ মনে হয় খাইলিতাম শেষ সাত। কিতা চাচা কিতা হইছে? ইয়া মালিক কি অত জোরে মারলো রে, রাগে আইস তুই না আমারে মাইর খাওয়াইছ, রাগ এখন তোরে লাগে আমার।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো
হ্যালো, বুছু পান্ডা নি রে? হ।
মস্তান কান রে?
ও আমি তো বাড়ির সামনে রে, এটা বাজারও গেছিলাম।
আমারে বেটা বেটাই মারিয়া গেছে গা বেটা গু।
হ্যাঁ, কিতা তোরে মারি দিছি নি? কেনে রে, কিতার লাগি তোরে মারতো?
উবা রাখ, আমি আইয়ার চাই, উবা, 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 আইয়ার, তোরা উবা।
ও তোর বাড়ির ভাই যার।
কিতা বাবা, আমরা বাড়ির জাঙ্গাল দি জাননি।
এখন আমার ওগু লাগে, তুমি চেষ্টা করি আমার ওগুর খবর লাগাইয়া দে রে ভাই, বেশ জোরে মারছে গুরু বাপে, বেতালা।
উবা রাখ, আমি আইয়া তোর লাগাল ভাই আর। উবা, উবা, উবা। আইয়া রাখ।
বুড়ার বুড়া, আমারে মারি দিছে। তার তো গান সাহস, এখন রাখ তোর ফুরি বিয়া করিয়াও লগ ছাড়িমু। আবো ভূত পাইছে না তো খারে মারছে। ডালির মজা তলে না উপরে ভূত পায়, ওই মু রাখ। হালার বুড়ার বুড়া, কিলা জুড়ে মারছে, আজ গিয়া আব্বারে কইয়া দিমু আমি, গিয়া মারছে আমারে, রাখ বুড়া।
কিতা কইলো হে? আস্তা দুনিয়ায় চিনইন না আমারে আর হে ঘুরি কিলা মারলো। আজ যাইলো, আজ কিন্তু আমার দিমাগ খারাপ অইয়া আর ঘুরি আজ ধরি দিম, আজ ধরিতাম। হে মারলো কিলা ঘুরি? হে চিনছে না নি গো আমার বন্ধু করি। আজ হিকাই ফালাই দিমু একারে, বালা করি একারে হিকাই ফালাই দিমু।
গুলামর হুয়াইন, আজ এগুটাই টাই দেইন না, ফুরি গুলিয়া বাড়ি আনলে।
রে, বুছু পান্ডা কইলো, বুড়া বেটা একগুয়ার ফুরি এগু, ও তো গুনা কিতা? না, একটু তো আন্দাজে আমার কিচ্ছু মাতিবার কাম নাই, তার ধারো গেলে এমনি লাইন অইবো।
বুঝো বান্ডাই কুম্বায় গেল। হ্যাঁ? হ্যালো, হ্যাঁ ভাই সাহেব, অত গরো? হ্যাঁ, কিতা কও? আলা খাইলিতরা গরু, কার গরু বা? আচ্ছা, আচ্ছা, রাখো, আমি বদরে ফাটাই দিয়ার বন্ধ। হ্যাঁ, তুমি তোরা খেয়াল করো বা ভাই সাহেব, ফাটাই আর। বদই, বদই গো কানো? বদই কানো রে? ও বদই। ও, দেখে কিতা করে। ওই, বদই। ও বদই। ওই। ও বদই। বদই। তে আরে ভাই, খালু এগুলো লইয়া বড় একটা বিপদো পড়ছি। ইনো কিতা করে কি? ডাকিয়ার উনটে না। খান, খান এখারে গেছে গান।
কিতা গো আব্বা, কিতা অইছে?
ওই বেটা, বন্ধ যা, গরু আলা খাইলিতরা বন্ধ।
না, দোকানো আমি দিতাম না।
দোকানো না রে, বন্ধ যা, গরু আলা খাইতরা।
না, ইগা আমার বাকির তো না, আমি দিতাম না।
এই খালুয়ার বাচ্চা রে, দোকান না, বন্ধ, বন্ধ।
ওহো, যাও রে বাবা, তুমি আমারে বুঝাইয়া কইতায় তো আসলা। ও সব খের তুলি লিছি আমি। তুমি আওয়ার আগে।
ওই বেটা, খের না, বন্ধ যাইতে কইছি।
যা রে বাবা, বিয়ান থাকি না আমি জফিয়ার খের তুলি লিছি, তুলি লিছি, তুমি খালুয়া লুয়া নি না কিতা?
আমি খালুয়া না রে, তুন খালুয়া।
খের শেষ, শেষ।
গুলামর বাচ্চা, এক মাত কয়বার কইতাম। বন্ধ যা।
ঘরো যাই আর কি। বুড়ার বুড়া, বুড়া নিনা ভূতর, কানে হুনে না, কইয়ার বিয়ান থাকি আমি না তো খের তুলিছি, তুলিছি, আমারে ইয়ালে কিতা বকে, কানে মনে হুনে না, আজ বুছু পান্ডা আউক, বুছু পান্ডা ডাইরেক্ট ডাক্তারো লইয়া যা।
বুড়া বেটা মাইলো আবো জলের, মাই দো মাই। ও আব্বা দো, ও আব্বা কানো দো, ওই, ওই, ওই বেটা, ওই আব্বা কানো, আব্বা কানো?
তুন বেটা গেছত কি বিয়ানে আমরা শেষ।
ওই বেটা, আব্বা কানো রে, আব্বা, আব্বা।
চুঙ্গা চানা দগু খাইলিছি।
এই বেটা চুঙ্গা চানা না রে। আব্বা কানো, আব্বা?
ও, ও, খের তুলিলিছি আমি রে। যা, তুই ঘরো যা এখন।
ঘুরে লইয়া আর বিপদ, আমারে মানুষে মারিয়া তুইতা না রে, হে। অনো অতা না অতা মারের।
কইয়ার খের তুলিলিছি, ঘরর আর সারা খালু অই গেছইন নি?
ও বা, ন, গুরু মাত। আমারে গাঁওর মানে মারিয়া তুইতরা না রে, অতা না অতা মাত মাততে মানে। আব্বা, ও আব্বা, আব্বা কানো দো, ও আব্বা কানো দো, ও আব্বা, আব্বা।
এই রে বেটা, কিতা অইছে?
আব্বা।
চিল্লা রে কিতা, অনো ভাং দে রে এখানে। কিতা অইছে?
ফটো বইয়া আমি গেম খেলাইয়ার। মার মার কইছলাম, বেটায় মনে করছে মনে তারে মারি দিতাম, আরে আই আমারে ওটা শুনে মারি দিছে গালো।
কিতা কস রে? জানো না নি তুন কার ফুয়া, তোরে কিলায় মারি দিল হে? কছাইন। আচ্ছা, ঘুরে চিনতে পারবেন, কিলায় আসলো জানোস নি?
জানা মতো বাপ ফুড়ি অইবা, বুড়া বেটা, আর সুন্দর ফুড়ি একগু আসলো লগে।
ওহো, মা তবে বুঝছি, হে মনে হয় ফুড়ি এগুর লগে লেং লেং করছে, অতার লাগিন তো। আর না বুড়া বেটা আবার খানে মারিত।
মস্তানরে ফোন মারিয়া কইছি, হে আর।
তে দেখি কিতা করা যায়, আই যাও কে।
ও বুঝু পান্ডা, ও বুঝু পান্ডা। কে মারছে রে?
তোরে মনে কইলাম নাই বেটা, ও বুড়া বেটায় মারছে।
মানুষ চিনছত নি কুন?
না বেটা, তোরে কইলাম নাই বেটা, খবর লাগাইতে রে।
মানুষ কিলা আসলা, তুরা কছাইন কি?
বুড়া বেটা, আর লগে মনে কর তার ফুড়ি এগু আসলো লগে।
কিতা বাবা, কিতা অইছে? বহুত সময় থাকি দেখিয়া খালি ইনো তোমার লিয়ে মাই ডাঙ্গা করতা, কিতা অইছে ইনো?
আরে চাচা, তোমার ইয়া আপত্তি করে করকে আনি নো আনা।
একটা বাদ দে, এগু খালুয়া লালুয়া মানুষ, কোনোটা হুনে না, একটা হুনতে আর একটা কয়। বাদ দে, আর তুই এক কাম কর, বেটা এগুর খবর লাগা, ওগুর পাত্তা লাগা, ওগুর বাড়িত যাওয়া লাগবো, ফুয়ার খরচ করি, বছর লাগি গেছে, ওগু দিলাই মানিয়া।
আচ্ছা, অইবো চাচা।
আইগু ইতা গুছা উছা করিস না, এগু খালুয়া দালুয়া মানুষ, বুঝলে তো?
আরে আমি খবর পাইলে না, তার আগে ফোন মারবো। হ্যাঁ চাচা, আমি দিয়ার গা।
আচ্ছা বাবা, যা, তুমি খবর লাগাইস।
আচ্ছা, অইবো।
হ্যাঁ? এ আবু তোমারে মারতো কইনি?
না রে বাবা, মারতো কর না, কি কইছে মারতো?
ও হর কিতা মারমু, মারমু।
ইয়া মোর ফুয়াইন, তোমরা হলা শান্তি পাওয়া যায় না।
ওই বাঘ।
ওই।